একান্ত আপন চাকদাতে। দেখুন, আর ওরা এখনই বলবে এটাই চাকদা, এটাই একান্ত আপন, যেখানে মটন কি হয় ঝরে ঝরে পড়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন ব্লগ। আজকে একটি জন্মদিন পার্টিতে এসেছি, যেখানে একটি বাচ্চাকে আমি স্কুলে নিয়ে যাই। আজকে তার জন্মদিন পার্টি, তো আপনার সঙ্গে থাকুন। আজকের এই জন্মদিনের আয়োজন করা হয়েছে একান্ত আপনে, আমাদের চাকদা সহ আমাদের পশ্চিমবঙ্গের সেই বিখ্যাত একান্ত আপন। আপনারা অবশ্যই এই একান্ত আপনের ভিডিও ফেসবুক বা ইউটিউবে প্রচুরভাবে দেখেছেন, যেখানে মটন ঝরে ঝরে পড়ে বা গোটা মটন বিরিয়ানি রান্না করা হয়। সেই একান্ত আপনে আয়োজন করা হয়েছে আজকে জন্মদিনের পার্টিটি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আর এই ব্লগটিকে উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু সবাই এসে উপস্থিত হয়েছে, মানে আজকে যার জন্মদিন অদ্রিতা, তো আদ্রিতার সমস্ত ফ্রেন্ডরা এবং তার প্যারেন্টসরা এসে সবাই আস্তে আস্তে এসে উপস্থিত হয়েছে। আর এই একান্ত আপনের কর্ণধার আপনারা সবাই অবশ্যই চেনেন যে সুব্রত দা, সেই সুব্রত দাও কিন্তু এসে উপস্থিত হয়েছে আর তিনি সমস্ত বিষয়টিকে পরিচালনা করবেন। খুবই ভালো ব্যবহার তার আর খুবই সুন্দর আয়োজন। মোটামুটি আদ্রিতার যত ফ্রেন্ডরা ছিল এবং প্যারেন্টসরা ছিল সবাই মোটামুটি উপস্থিত হয়েছে। এখন শুধু অপেক্ষা কেক কাটা। দেখতে পাচ্ছেন যে ওর ফ্রেন্ডসরা ওর চারপাশে দাঁড়িয়েছে যে কেক কাটা হবে বলে, এবং সবাইকে টুপি পরিয়ে দেওয়া হচ্ছে, মানে বার্থডে টুপি। এখন কেক কাটা হবে। এবার কিন্তু ওর অপেক্ষার অবসান হতে চলেছে, মানে ও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল কখন ওর জন্মদিনে কেকটা কাটবে। তো এবার ফাইনালি কেকটা কাটতে চলেছে। আর ওকে অনেক আশীর্বাদ করি ও যাতে অনেক ভালো থাকে, অনেক বড় মানুষ হতে পারে। আপনারাও অনেক অনেক আশীর্বাদ করবেন আদ্রিতাকে, যাতে আদ্রিতা খুব বড় হতে পারে, ও খুব মন দিয়ে পড়াশোনা করতে পারে আর অনেক অনেক ভালো থাকে। Happy birthday little star. আদ্রিতার জন্মদিনে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কেকগুলোকে ছোটো ছোটো পিস করে ও যত ফ্রেন্ড আছে সবাইকে দেওয়া হবে এবং যত নিমন্ত্রিত আছে সবাইকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে অনেক উৎসাহের সাথে অপেক্ষা করছে কখন তারা কেক খাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো ভাবছে যে কেক তো অনেক খেয়েছি, এই সুন্দর টপিংটাকে খেতে হবে। তো এখন বায়না করেছে যে এই টপিংটাকে ভেঙে ভেঙে সবাইকে দিতে হবে। আদ্রিতার মা দেখতে পাচ্ছেন যে টপিংটাকে তুলে নিয়েছে, এখন এটাকে ভেঙে ভেঙে সবাইকে দেবে। পাশে রয়েছে আদ্রিতার বাবা, তিনিও হেল্প করছে। তো বাচ্চাদের মন আর কি যা হয়, দেখতে যেটা সুন্দর লাগবে সেটাই খেতে চাইবে। ওরা ভালো মন্দ অতটা বোঝে না, মানে চোখে ভালো লাগাটাই ওদের কাছে সব কিছু হয়।
তো নমস্কার বন্ধুরা, আজকে ওর বার্থডে, তাই দেখুন পুরো পরিবার নিয়ে চলে এসছে, ও আমাকে কেক খাইয়ে দিচ্ছে, বেশ সুন্দর। তো তা তুমি বলে দাও যে, হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বলো।
বলে দাও একান্ত আপন। ওর নামটা কি বলতো? নামটা আদিতা। তো নমস্কার, আজকে আদিতার জন্মদিন, তা বার্থডে সেলিব্রেশন হচ্ছে কোথায়? একান্ত আপন চাকদাতে। দেখুন, আর ওরা এখনই বলবে এটাই চাকদা, এটাই একান্ত আপন, যেখানে মটন কি হয় ঝরে ঝরে পড়ে, তাই তো? ঝরে ঝরে পড়ে, ঝরে ঝরে পড়ে। মটনটা কি হলো? পুরো ঝরে ঝরে পড়ছে। তা জোরে বলো, মটন ঝরে ঝরে পড়ছে। এইটাই হলো একান্ত আপন চাকদা, যেখানে মটন কি হবে ঝরে ঝরে পড়বে, তাই তো? এবার তুমি একটু নাচ করো।
কেক তো মোটামুটি সবাই খেয়ে নিয়েছে, শুধু বাকি ছিল দাদা আর ম্যাডাম, মানে আদ্রিতার মা আর বাবা। দেখতে পাচ্ছেন যে আদ্রিতার মা আদ্রিতার বাবাকে কেক খাইয়ে দিল। এবার দাদার পালা, দাদাও কিন্তু খাইয়ে দেবে ম্যাডামকে, মানে আদ্রিতার মাকে। তো এদের পরিবারটা এত ভালো, মানে আমি আদ্রিতাকে স্কুলে নিয়ে যাই আমার টোটো করে, সত্যি মানে অনেক ফ্যামিলি দেখা যায় কিন্তু এদের ফ্যামিলি, এদের মতো ফ্যামিলি খুব কম দেখেছি যে এত সুন্দর ব্যবহার, মানে এদের মধ্যে কোনো অহংকার ব্যাপারটা এদের মধ্যে নেই, মানে এত মানুষকে এত ভালোবাসতে জানে, মানুষকে এত আপন করে নিতে জানে। খুব সুন্দর একটি ফ্যামিলি, আমার ভীষণ ভালো লাগে। সাথে এই পুচকুটাও কিন্তু খুব সুন্দর, ও কথা মানে আপনি মায়া পড়ে যাবেন বাচ্চাটার, এত সুন্দর মিষ্টি।
হ্যাঁ, চলো চাকদা, যেখানে মটনটা ঝরে ঝরে পড়বে।
একান্ত আপন হিপি ফুডে চাকদা, যেখানে ঝুলে ঝুলে মটনটা ঝরে ঝরে পড়ে। তো তোমরা কিন্তু
যে আমরা বলেছি সারা ভারতবর্ষের মানুষকে সুস্বাদু মটন খাওয়াবো, দেশি খাসি, লোকাল খাসি।
প্লাস তোমরা যে কোনো পার্টি অ্যারেঞ্জ করার জন্য এখানে বুক করতে পারবে, যেখানে তোমাকে নিজে কোনো ভাবনা করতে হবে না। দাদা হচ্ছে আতিথেয়তা করবে, একদম সুন্দর আতিথেয়তা সমস্ত দেশকে।
না, আমাদের এক্সট্রা কোনো তো চার্জ নেই, আমরা বলেই দিয়েছি যে যেইটুকু খাবার সেইটুকুই বিল, এক্সট্রা কোনো চার্জ নেই। আর এসে আনন্দটাই আনন্দ পাবে। আমি এইটুকু মনে করব যে যত জায়গায় প্রোগ্রাম করেছেন সর্বোচ্চ রেকর্ড ভাঙবে একান্ত আপন এসে, যে এটাই একান্ত আপন, এটাই চাকদা। মানুষের ভালোবাসার জায়গা কোথায়? একান্ত আপন চাকদাতে। শুধু এইটুকুই বলবো, খাওয়ার পরে বিচার করবেন যে আমরা কি খাওয়াচ্ছি। আর এত দূর দূর থেকে মানুষ কেন আসছে এটাকে অনুভব করতে চলে আসুন একান্ত আপন চাকদায়। মটন ঝরে ঝরে পড়বে।
তাহলে বিরিয়ানির জন্য একদম এক নম্বর ঠিকানা হলো চাকদা একান্ত আপন, অবশ্যই তোমরা কিন্তু আসবে। তো আমরা বার্থডে পার্টিতে এসে এখন খেতে বসে গেছি। আমাদের এখন ফিশ ফ্রাই চলে এসেছে, এরপরে আরও মেনু আছে, তোমরা অবশ্যই সঙ্গে থাকো। খুব সুন্দর আয়োজন করা হয়েছে একান্ত আপনের পক্ষ থেকে। তো তোমরা কোনো পার্টি বা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু অবশ্যই এখানে বুক করতে পারো, খুব সুন্দর পরিবেশন, তো সঙ্গে থাকো।
এখানে মেনু কিন্তু প্রচুর করা হয়েছে, মানে যত মানুষ আছে তার থেকে মেনু অনেক বেশি। কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে স্পেশাল মেনু চাউমিন, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা বিরিয়ানি খেতে পারবে না। এছাড়া বড়দের জন্য থাকবে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো বাচ্চারা দেখছেন যে চাউমিন কত মজার সাথে খাচ্ছে, যেহেতু চাউমিনটা বাচ্চাদের খুব ফেভারিট আইটেম হয়, সেহেতু বাচ্চাদের দেওয়া হয়েছে চাউমিন। দেখছেন এক একজন এক এক ভঙ্গিতে চাউমিন খাচ্ছে, কত সুন্দর এদের খাওয়া দাওয়া। তো এদের আনন্দটাই তো অ্যাকচুয়ালি সবচেয়ে বড়, যে জন্মদিন পার্টিতে বাচ্চারা আসবে, তারা মজা করবে, আর খুব সেটাই হচ্ছে, অনেক অনেক এনজয় করেছে তারা সবাই মিলে।
এখন আমি খাচ্ছি ফ্রাইড রাইস, মানে মিক্স ফ্রাইড রাইস, সাথে চিকেন আছে। তো এই খেয়েই তো আমার পেট ভরে আছে, এরপরে আবার বিরিয়ানি রয়েছে, কী করে খেতে পারবো আমি ঠিক বুঝতে পারছি না। ফ্রাইড রাইস খাওয়ার পর আর সম্ভব হলো না বিরিয়ানি খাওয়ার, তো আমি সেটাকে পার্সেল করে নিলাম এবং আমার মতো অনেকেই খেতে পায়নি, তারা প্রত্যেকেই তার তার খাবারগুলো পার্সেল করে নিচ্ছে। এত গরমের মধ্যে খাওয়া সম্ভবও নয়।
আজকে তো কোথায় গেল? এই বাবা, বাবা, তোমার জন্মদিন, এই যে আমার জন্মদিন শেয়ার। তাই এই যে দিদি আর এই যে দাদা, ওরা খুব এক্সাইটমেন্ট ছিল যে একান্ত আপনে বার্থডে সেলিব্রেশন করবে, খাবার কিরকম হবে কিরকম হবে না। তা খাবারটা কিরকম হয়েছে আগে সেটা বলেনি, কিরকম লেগেছে তোমাদের?
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর।
না, আমরা যেটা দিয়েছি তো বিরিয়ানি তো বলেছি অত আইটেম খেতে পারবে না, তোমরা এক্সেস অর্ডার করেছিলে, আমি কিন্তু বারণ করেছিলাম যে এত অর্ডার করো না, তাও তো এক্সেস প্রচুর হয়েছে খাবার, আমরা সেটা পার্সেল করা হয়েছে। তাই প্রত্যেকটা বাচ্চা কিভাবে আনন্দ করছে সেটা বুঝতেই পারছেন যে একান্ত আপন চাকদায় যে মাটনটা কি হয় ঝরে ঝরে পড়ে, সেই জন্য সারা দেশ জুড়ে দেখুন কি পরিমাণে লোক আসছে একান্ত আপন চাকদাতে, যেটা পাবেন একমাত্র একান্ত আপন চাকদায়, যেটা অন্য কোথাও পাবেন না, কিন্তু পাবেন একান্ত আপন চাকদাতে। এই হলো একান্ত আপনের টোটাল খাবারটা, যে ওরা যে কিভাবে আনন্দ করছে সেটাও দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা যে এই ধরনের আনন্দ, যে ওরা যেভাবে আনন্দ করছে প্রত্যেকটা পরিবার।
টাটা করে দাও, টাটা টাটা। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো বলো। হ্যাঁ।